প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? দুপুরবেলা আজকে রান্না শেয়ার করি নাই, এখন চলে আসলাম রান্না শেয়ার করতে। আজকে দুপুরবেলা রান্না করেছিলাম শাক সাথে মাছ। তো এখন আমি শাকটা রান্না আপনাদের সাথে শেয়ার করব। পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ সম্বারে দিয়ে দিলাম। এটা হচ্ছে কলমি শাক। কলমি শাকটা আমি ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। এখন আমার কলমি শাকটা আমি দেখিয়ে দিলাম। এই যে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ সম্বারে দিয়ে আমার শাকটা মোটামুটি হয়ে গেছে। মাছটা আমি কিন্তু আগেই ভেজে রেখেছি। রেখে পেঁয়াজ রসুন সম্বারে দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, সাথে একটু আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে আমি তরকারিটা ভালোভাবে পেঁয়াজটা কষিয়ে নিয়ে মাছটা দিয়ে দিলাম। এখন একটু হালকা ঝোল দিয়ে দিলাম। মাছটা আর একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে আমার মাছের মাথাও আছে, মাছের মাথাগুলো দিয়ে দিলাম আজকে। যাই হোক, এই যে আমি পরিমাণ মতো ঝোলটাও দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে আমার মাছের তরকারিও মোটামুটি হয়ে আসছে। এত গরম, ভিডিও করা যে এত কষ্টসাধ্য হয়ে গেছে। যাই হোক, এটার সাথে জড়িয়ে গিয়েছি, এখন ভিডিও না করলেও ভালো লাগে না। যেটাই রান্না করি একটু ভিডিও করতে হয়। ছোট মেয়েটার সাথে আছে, বলতেছে মা তুমি তো গরমে একদম অবস্থা খারাপ। তো এই যে আমি কাঁচামরিচটা দুই তরকারিতে দিয়ে দিলাম। আমি শাকেও কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এখানে মাছেও দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা না দিলে আসলে ফ্লেভার খুব ভালো লাগে কাঁচামরিচের, আর খাওয়ার সময় মরিচটা খুব ভালো লাগে ভাতের সাথে মেখে খেতে। আর আমার আজকে দুই তরকারি, তেমন কিছু রান্না করি নাই, এত গরমে আসলে সম্ভব হচ্ছে না। এখন আমি কালকের একটু ছোট্ট করে স্ন্যাপ নিয়ে রেখেছি, সেটা আবার আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা আমি আগেও শেয়ার করেছি। এখন এটাকে আমি লম্বা করার জন্য, তিন মিনিট প্লাস করার জন্য আমি সেটা দিয়ে দিলাম। এই তো আমার মাছের তরকারি মোটামুটি হয়ে গেছে। আপনারা আমার পুরো ভিডিও দেখবেন, লাইক কমেন্টস করবেন, সাথে থাকবেন। আর বিকেলবেলা আসলে ভিডিওটা আমি মনে করছিলাম এডিট করে আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু এত গরম লাগছিল যে তখন মানে পরিস্থিতি ছিল না বা মনও চাইতেছিল না। তো এখন হ্যাঁ দেখতেছি রাত সময় শেষ হয়ে যাচ্ছে, রাত প্রায় সাড়ে আটটার বেশি বাজতেছে। তো এখন যদি না দিই আমার ভিডিওটা কখন দিব? এদিকে সব কিছু ড্যাশবোর্ডে গিয়ে দেখি যে সব কিছু রেড হয়ে আছে। যখন মন চায় তখন ভিডিও দিই, আসলে আমি সময় মেনটেন করতে পারি না। আপনাদের সাথে আপনারা কে কি মনে করেন আসলে আমি জানি না, আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমার ভিডিওটা লাইক কমেন্টস করবেন, সাথে থাকবেন। আমার আমাকে একটু এগিয়ে যেতে আপনারা প্লিজ হেল্প করবেন। তো যাই হোক, আপনারা আমার সাথে আছেন আমি আশা রাখি বা বিশ্বাস রাখি আপনারা এই পর্যন্ত আমার সাথেই ছিলেন। আমি অনেকটা আসলে অনেক ভিডিও দিয়েছি, আপনাদের সাথে অনেক কথা শেয়ার করেছি। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।